Again gone.
Double slip নিয়ে করা ম্যাচের প্রথম বলেই বাঁহাতি ওপেনার তানজিদ তামিমের বুক কাঁপিয়ে দিয়েছিলেন সুমন খান। পরের বলেই ডানহাতি এই পেসারকে ড্রাইভ খেলতে গিয়ে মিড অফে ক্যাচ দেন জুনিয়র তামিম। ক্যাচটাও দুর্দান্ত নেন রুবেল মিয়া। দিনের শুরুতেই সুমন ইঙ্গিত পেয়েছিলেন আজ হতে পারে ধামাকাদার কিছুই।
শূন্য হাতে ফিরতে হচ্ছে, শূন্য
বগুড়া এনসিএল এর ষষ্ঠ রাউন্ডের ম্যাচের বাকি গল্পটাতেও ত্রাস হয়ে রইলেন মানিকগঞ্জের পেসার সুমন। নতুন ব্যাটার রহমতুল্লাহ আলীকে পেয়ে ফিল্ডার বাড়ান স্লিপে। এক বল পরেই রহমতুল্লাহকে কট বিহাইন্ডের শিকার বানিয়ে উঠতে থাকেন চব্বিশ পেরিয়ে পঁচিশ ছুঁতে যাওয়া সুমন।
শূন্য হাতে ফিরতে হচ্ছে, শূন্য
ঢাকার পেসারদের তোপে খোলসবন্দি হয়ে পড়া রাজশাহী শিবিরে সুমনের তৃতীয় শিকার হন সাব্বির হোসাইন। চাপের মুখে নতুন ব্যাটার প্রীতম কুমার টিকলেন এক বল। সুমনের আউটসুইং আবারও জোড়া আঘাত দিল রাজশাহীকে। গ্লাভস হাতে ব্যাক টু ব্যাক দারুণ ক্যাচ নিলেন আশিকুর রহমান শিবলি।
অনবদ্য
সতেরো রানে চার উইকেট হারানো রাজশাহীর মাঝের তিন উইকেট তোলেন ঢাকার অপর তিন পেসার এনামুল হক, রিপন মণ্ডল ও রুবেল মিয়া। তবে সুমন খানের শেষ ঝলকটা তখনও ছিল বাকি।
ঘটে গেল আরো একটা উইকেটের পতন।
বিশ ওভার শেষে সাত উইকেটে রাজশাহীর রান তখন মাত্র বিয়াল্লিশ। বল হাতে আবারও আগমন সুমন খানের। প্রথম দুটো ডটের পর প্রথমে সানজামুলকে আউট করে ফাইফার তুলে সিজদা দিলেন সুমন। তারপর কপি পেস্ট ডেলিভারিতে ফেরালেন মোহর শেখকে। আর হ্যাট্রিক বলে আসাদুজ্জামানকে লেগ বিফোরে তুলে নিয়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করলেন সুমন খান।
এনসিএল এর সর্বনিম্ন রানটা
প্রথম শ্রেণীর ক্রিকেটে একশো একুশ উইকেটের মালিক বনে গেছেন সুমন। সবশেষ ম্যাচে ইমরুল কায়েসের বিদায়ের দিনেও প্রথম ইনিংসে পঞ্চাশ রান খরচায় ছয় উইকেট তুলেছিলেন তিনি। ফার্স্ট ক্লাস ক্রিকেটে সেটিই ছিল সুমনের বেস্ট বোলিং ফিগার। এক ম্যাচ পরেই আঠারো রানে সাত উইকেট নিয়ে ছাড়িয়ে গেলেন নিজেকে।
সুমন খান ঢাকার ছেলে, ঢাকা কিং নামের পাশে কিং নামটা যুক্ত হয়ে গেল।
রঞ্জন শান্ত, যমুনা Sports.
সাতটা উইকেট এবং তার সেরা ফিগারটা এই।